রাজ্য বনাম রাজ্যপালের সংঘাত নতুন কোনো ঘটনা নয়। বিগত কয়েক মাস যাবৎ দেখে আসছি এই সংঘাত এতটা চরমে পৌঁছে যায় যে সেই সংঘাত হাইকোর্ট পর্যন্ত পৌঁছায়। শাসক দলের সুপ্রিমোর বিরুদ্ধে হাইকোর্টে মানহানির মামলা করেন রাজ্যপাল এবং সেই মামলাতেই প্রথমে সিঙ্গেল বেঞ্চ রায় দেয় রাজ্যপালের বিরুদ্ধে কোনো অসত্য বিবৃতি দিতে পারবে না শাসক দলের নেতৃত্বরা। তারপর রাজ্যের শাসক হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের রায়কে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে দ্বারস্থ হন এবং সেখানে বিচারপতি রায় দেয় বাকস্বাধীনতা খর্ব করা যাবে না, অতএব রাজ্যপালের বিরুদ্ধে জনপ্রতিনিধি হিসাবে রাজ্যের শাসক মন্তব্য করতে পারবে। বিগত দিনে আমরা দেখেছি বিরোধীরা যখনই আক্রান্ত হয়েছেন সর্বপ্রথম রাজ্যপাল রাজ্যের কাছে রিপোর্ট তলব করেছে এবং বিরোধীদের পাশে দাঁড়িয়েছে। এটাতেই ঘোর আপত্তি রাজ্যের শাসকের। তারা বারংবার রাজ্যপালকে বিজেপির এজেন্ট বলে দেখে দিয়েছে। বিভিন্ন সময় শাসক দলের নেতৃত্বরা রাজ্যপালকে উদ্দেশ্য করে বিভিন্ন বিতর্কিত মন্তব্য করেছেন এবং সেই আক্রমণ অনবরত চলেছে। তারপর যখন শাসক দলের বিভিন্ন নেতৃত্বরা বিতর্কিত কাণ্ডে জড়িয়েছে, রাজ্যপাল রাজ্যের কাছে রিপোর্ট তলব করেছে। এবার রাজ্যের বিরুদ্ধে রাজ্যপালের বড় অভিযোগ, বিভিন্ন প্রকল্পে অনিয়মের অভিযোগ তুললেন রাজ্যপাল। তিনি বলছেন, এক প্রকল্পের টাকা অন্য প্রকল্পে লাগানো, এই সমস্ত কিছুর কারণেই রাজ্যের অর্থনীতি ভেঙে পড়েছে। অতএব রাজ্য শ্বেতপত্র প্রকাশ করুক। রাজ্যপাল জানায়, যেহেতু তিনি সাংবিধানিক প্রধান, অতএব এই তথ্য দেওয়া তাকে বাধ্যতামূলক, মানে রাজ্যপালকে এই তথ্য বাধ্যতামূলকভাবে দিতে হবে রাজ্যকে। তিনি রাজ্যের শাসকের উদ্দেশ্যে বলেন, ফিনান্সিয়াল ব্রেকডাউন হয়েছে। রাজ্যপাল যখন রাজ্যকে শ্বেতপত্র প্রকাশ করার নির্দেশ দিচ্ছেন, তখনই শাসক দলের তরফে তীব্র বিরোধিতা করা হচ্ছে। এই বিষয়ে জয়প্রকাশ মজুমদার বলছে, অর্থনৈতিক দিক থেকে মুখ্যমন্ত্রী বাধ্য নন রাজ্যপালকে তথ্য দিতে। তবে রাজ্যের শাসকের বিরুদ্ধে বিভিন্ন প্রকল্পে অনিয়মের অভিযোগ একটা নয়, একাধিক উঠেছে এবং সেই একই রকম ইস্যুতে এবার সরব হলেন রাজ্যপাল। তিনি নির্দেশ দিলেন শ্বেতপত্র প্রকাশ করার।